হাঙ্গিনগর বিশ্ববিদ্যালয়ের নাট্যচার্য সেলিমাল দিন এর শ্যাততম জন্ম জয়ন্তী উদযাপন বিস্তারিত তথ্যচিত্র মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ নানা আয়োজনে বাংলা নাটকে প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের প্রতিষ্ঠাতা নাট্যচাচ্য সেলিম আল দিনের শ্যাততম জন্ম জয়ন্তী পালিত হয়েছে সোমবার সকালে বিশ্ববিদ্যালয়ের পুরাতন কলাভবনের সামন থেকে একটি বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা বের হয় শোভাযাত্রাটি ক্যাম্পাসে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ডেডিকেট এলাকায় সেলিম আল দিনের সমাধিতে গিয়ে শেষ হয় পরে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তার সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয় এর আগে পুরাতন কলা ভবনে সেলিম আল দিন স্মরণে বিশেষ নাটক মঞ্চস্থ করা হয় দিনব্যাপী আয়োজনে নাটক ও নাট্যতত্ত্ব বিভাগে শিক্ষক শিক্ষার্থী ছাড়া ও বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন সংগঠনের প্রতিনিধি ও সাধারণ শিক্ষার্থীরা অংশ নেয় কিন্তু